This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ভারতীয় নাগরিকত্ব প্রমাণ আপনারা কিভাবে করতে পারেন। কারণ আপনারা হয়তো সকলেই জানেন Aadhaar card, voter card, ration card সেগুলো কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে না, যার কারণে পরের মাসের এক তারিখ থেকে অর্থাৎ আগস্টের এক তারিখ থেকে কিন্তু এসআইআর অর্থাৎ যেটা স্পেশাল ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে, সেটাতে তো আপনাদের লাগবেই। যদি মনে করুন আপনাদের দু হাজার দুই সালের পরে ভোটার লিস্টে নাম থাকে, নাগরিকত্ব প্রমাণ করতেই হবে। এবং তারপরে যে সিএ রয়েছে সেখানেও আপনারা কিন্তু যখন আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু ওই কাগজটা লাগবে। অর্থাৎ একটার সাথে আরেকটার কিন্তু রিলেটেড রয়েছে। যদি আপনি ভোটার ভেরিফিকেশনের সময় ঠিকঠাকভাবে আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার আর কোনো ভয় থাকলো না। যদি আপনি না দিতে পারেন এবং দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ঢুকে থাকেন, যদি তারপরে আপনি সিএতে অ্যাপ্লাই করতে যান এই ভোটার ভেরিফিকেশন করে, তাহলেও কিন্তু আপনার অনেকটা সুবিধা রয়েছে। তো যাই হোক, আমরা দেখে নেব প্রধানত যে ইন্ডিয়ান সিটিজেনশিপ প্রুফ যে রয়েছে সেটা কি কি দিয়ে কিন্তু এখন প্রমাণ করা যাবে। আমরা পরিষ্কার করে আমাদের যে ওয়েবসাইট রয়েছে W W dot Yoo Bong dot in, সেই ওয়েবসাইটে চলে এসেছি। এখানে একটা পোস্ট করা হয়েছে আমাদের রাইটার দ্বারা, আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার করে এখানে বলছে, আপনারা ভিজিট করতে পারেন Yoo Bong ডট ইন। ওখানে পরিষ্কার করে বলা রয়েছে যে ইন্ডিয়ান সিটিজেনশিপ প্রুফ, ভারতের নাগরিকত্বের প্রমাণ আধার নয়, কেন্দ্রের তরফ থেকে জানিয়ে দিয়েছে। আপনারা যদি ration card, PAN card, voter I D card থাকে তাহলে কোনোটা কিন্তু আপনার নাগরিকত্বের প্রমাণ বহন করবে না। এনআরসির মতো বিষয়ে কথা মাথায় রাখলে সেটাই এখন অনেকের বড় কিন্তু বিশাল একটা বড় কোশ্চেন হয়ে দাঁড়াচ্ছে যে পরবর্তীতে এনআরসি হলে তাহলে আমরা কিভাবে আমাদের নাগরিকত্বের প্রমাণ দেব। এই প্রশ্নের উত্তর জানতে আমাদের এই যে প্রতিবেদন সেটা আপনাদের জন্য আমরা অলরেডি লিখে রেখেছি, আপনারা দেখতে পারেন। তো এখানে আমরা বলছি আগামী বছর বিধানসভা নির্বাচন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন গত মাসে জানিয়ে দিয়েছে যে দেশ জুড়ে হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর, যেটা ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে। এ নিয়ে কিন্তু রাজ্যের নির্বাচন যে রয়েছে সেখানে প্রয়োজনীয় নির্দেশিকা যে পাঠানো বা কি কি লাগতে পারে ডকুমেন্টস, বিহারের ক্ষেত্রে কি কি লাগছে সেই অনুযায়ী কিন্তু আপনারা হয়তো সকলে খবর পাচ্ছেন বা প্রতিনিয়ত আমিও কিন্তু ভিডিও বানাচ্ছি। আগামী বছর রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, কেরালা, তামিলনাড়ু ও পন্ডিচেরিতে বিধানসভা নির্বাচন। তার আগে নির্বাচনের ওই নির্দেশিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ, অর্থাৎ নির্বাচনের আগে এই যে ভোটার ভেরিফিকেশন, ভুয়ো ভোটারকে বাদ দেওয়া, এটার কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মানে বক্তব্য যদি আমরা দেখি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছে ভোটার তালিকা যাচাইয়ের সময়ে বাংলাদেশ, মায়ানমার ও নেপালের বহু নাগরিকের হদিশ পাওয়া গিয়েছে। অর্থাৎ যখন এই ভোটার ভেরিফিকেশন শুরু করছে তখন দেখছে বহুত মানুষ রয়েছে যারা কিন্তু বাংলাদেশ, মায়ানমার ও নেপাল থেকে এসে কিন্তু এই রাজ্যে বসবাস করছে বা বিভিন্ন রাজ্যে কিন্তু বসবাস করছে, এদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। আর এটা ইতিমধ্যে কিন্তু চলছে, আপনারা দেখলেন একের পর এক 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 জায়গা থেকে কিন্তু মানে বাদ দেওয়া চলছে এবং ধরে ধরে কিন্তু ডিটেনশন ক্যাম্প, তারপরে কিন্তু তার যে সোর্স সেখানেও কিন্তু পাঠানো হচ্ছে। তাহলে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ কি? দেখুন, আমরা প্রথম থেকেই বলে আসছি যে আধার কার্ড প্রথম সবার প্রথমেই কিন্তু নাগরিকত্ব থেকে বাদ দিচ্ছে, কারণ সেটাই কিন্তু ডুপ্লিসিটি করে অনেকেই বানিয়েছে বেশিরভাগটাই, তো যার জন্য কিন্তু ওটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। দেখুন যে এই যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আধারই যে বোধহয় নাগরিকত্ব নথি বহন করবে অনেকেই ভাবছেন, কিন্তু তা কিন্তু নয়। কারণ আমরা সকলে জানি কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে যে আধার কার্ড মোটেও নাগরিকত্বের প্রমাণ নয়, এটা একটি পরিচয় ও ঠিকানার নথি। গত দশ জুলাই সুপ্রিম কোর্টে হওয়া এক মামলার সর্বোচ্চ আদালত নির্বাচন কমিশনকে কিন্তু বলেছে আধার, ভোটার আইডি ও রেশন কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিচার করা হোক, এটা কিন্তু বলা হয়েছে। আচ্ছা, পরবর্তীতে কি বলেছে, কোন কোন নথি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ? তাহলে আমরা যদি Aadhaar card, voter card, ration card, PAN card এগুলো দিয়ে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে না পারি, তো সেক্ষেত্রে আমাদের কি লাগবে যেটা দিয়ে আমরা প্রমাণ করতে পারবো যে হ্যাঁ আমরা ভারতীয়? দেখুন, সম্প্রতি ইউআইডিএআই বা Unique Identification Authority of India জানিয়ে দিয়েছে আধার কার্ড ভারতীয় নাগরিকত্বের প্রমাণের নথি নয়, এটি ঠিকানা ও পরিচয়পত্র। নাগরিকত্ব প্রমাণের জন্য কমপক্ষে চারটি নথি থাকতে হবে। চারটে নথি যে থাকতে হবে এমন না, যে কোনো একটা থাকলেও হবে, কিন্তু এই চারটের মধ্যে থাকতে হবে। এর আগের দিনও আমি বলেছিলাম আপনাদের যে সবার প্রথমে রয়েছে জন্ম শংসাপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট, মোস্ট ইম্পর্টেন্ট। যদি আপনার কাছে থাকে তাহলে আর অন্য কিছু কিন্তু আপনাদের ভাবতেই হবে না। এখানে পরিষ্কার বলছে জন্ম শংসাপত্র হলো নাগরিকত্ব প্রমাণের নথি, তবে এক্ষেত্রে আহ জড়িয়ে রয়েছে আরো কিছু নিয়ম। অর্থাৎ ধরুন বার্থ সার্টিফিকেট আপনি রিসেন্ট বানিয়েছেন, সেক্ষেত্রে হবে না, অর্থাৎ সেটার ইস্যু ডেট বা কোথা থেকে কোন অথরিটির দ্বারা ইস্যু করা হয়েছে সমস্ত কিছু দেখে ভেরিফাই করে তারপরে কিন্তু সেটা বৈধ বলে গণ্য করা হবে বা আপনার যে নাগরিকত্ব প্রমাণ সেটা কিন্তু বহন করবে। দ্বিতীয়ত বলেছে পাসপোর্ট। পাসপোর্ট প্রমাণ করে আপনি একজন ভারতীয় নাগরিক। এবার আপনারা অনেকেই বলবেন যে দাদা পাসপোর্ট তো অনেকেই ডুপ্লিকেট করে বানিয়েছে। হ্যাঁ, ডুপ্লিকেট করে আধার কার্ড যখন বানাতে পেরেছে, ভোটার কার্ড যখন বানাতে পেরেছে, তো সেই থ্রুতে বা সেই ডকুমেন্টসগুলো ইউজ করে তারা কিন্তু পাসপোর্টও বানাতে পেরেছে। তো এবার পাসপোর্ট বানাতে গেলে ওখানে একটা ডিক্লারেশন থাকে যে যদি পরবর্তীতে কোনো রকম ভুয়ো তথ্য দিয়ে আপনি এই পাসপোর্ট বানিয়ে থাকেন সেটার জন্য আপনি দায়ী এবং আপনার যে পাসপোর্ট সেটা যখন তখন কিন্তু বাতিল করা যেতে পারে এবং আইন অনুযায়ী যে ব্যবস্থা সেটা আপনার অনুযায়ী মানে আপনার উপরে নেওয়া যেতে পারে। এটা কিন্তু ডিক্লারেশন থাকে, সেটাকে আপনারা অ্যাগ্রি করে বা অ্যাকসেপ্ট করে তারপরেই কিন্তু এগিয়ে যান বা পাসপোর্টটা বানান। তো সেগুলো কিন্তু এখন বাতিল হয়ে যাবে, কারণ আপনার ধরুন আধার কার্ড বাতিল বা ভোটার কার্ড বাতিল হয়েছে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট বা আরও যে অন্যান্য নথি সমস্ত কিছুই কিন্তু বাতিল বলে গণ্য করা হবে, কারণ আপনি একটা ভুয়ো ডকুমেন্ট দিয়ে বাকি ডকুমেন্টগুলো কিন্তু বানিয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর একটা রয়েছে ন্যাশনালিটি, জাতীয়তা শংসাপত্র, যেটা আমরা এর আগের দিন দেখেছিলাম যে এটি সাধারণত ইস্যু করে রাজ্য সরকার, তবে এটি বিশেষ ক্ষেত্রে কিন্তু করে থাকে, তবে কোনো কোনো ক্ষেত্রে তা ইস্যু করে কেন্দ্রীয় সরকারও কিন্তু করে থাকে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু এই ন্যাশনালিটি সার্টিফিকেট বা জাতীয়তা সার্টিফিকেট সেটা কিন্তু প্রদান করে থাকে। তো এটা যদি আপনাদের থাকে তাহলে হবে। তো আরেকটা হচ্ছে নিউটার, কি বলছে নিউট্রালাইজেশন যেটা রয়েছে, অর্থাৎ নর্মালাইজেশন অনুযায়ী যেটা হয়ে থাকে শংসাপত্র, তো সেটাও যদি আপনার কাছে থাকে তাহলেও কিন্তু হবে। এটা অ্যাকচুয়ালি বলতে গেছে কি বলুন তো, এটা একটু কঠিন করে লেখা হয়েছে। যাই হোক, এখানে এটা বলতে চেয়েছে উনিশশো পঞ্চান্ন সালের যখন সিএ হয়েছিল বা নাগরিকত্ব সংশোধনী হয়েছিল, সেই সময় যারা সার্টিফিকেট পেয়েছে সেই সার্টিফিকেট থাকলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। অর্থাৎ এই চারটি ডকুমেন্টস প্রধানত বলা হয়েছে। আর বাকি যতগুলো আপনাদের ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে কোনো রকম আপনার নাগরিকত্বের প্রমাণ করবে না। এবার কথা হচ্ছে তাহলে যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে তো সবার কি এই নাগরিকত্ব প্রমাণ করতে হবে? না, সবার কিন্তু করতে হবে না। তাহলে কাদের করতে হবে? যাদের দেখবেন দু হাজার দুই সালের পরে ভোটার লিস্টে নাম রয়েছে। কেন? কারণ আপনারা সকলেই জানেন যে লাস্ট এই যে ভোটার ভেরিফিকেশন সেটা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দু হাজার দুই সালেই হয়েছিল, এবং বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি সেটা দু হাজার তিন সাল অবধি ছিল বা তিন সালে হয়েছিল। তো সেক্ষেত্রে দু হাজার দুই সাল অবধি তো ভেরিফিকেশন অলরেডি ডান, মানে অলরেডি হয়ে রয়েছে, তাদের আর কি ভেরিফিকেশন করবে, তাদের ভেরিফিকেশন করার দরকার নেই। সেক্ষেত্রে যাদের যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারা সবাই বৈধ। এবার আপনাকে দেখতে হবে আপনার ভোটার লিস্টের নাম দু হাজার দুই সালে রয়েছে কিনা। এবার অনেকে বলবেন দাদা আমি তো দু হাজার চোদ্দো সালে উঠিয়েছি বা আমি দু হাজার কুড়ি সালে উঠিয়েছি ভোটার লিস্টের নাম, সেক্ষেত্রে আমার কি নাগরিকত্ব প্রমাণ দিতে হবে? হ্যাঁ, কিছু ক্ষেত্রে দিতে হবে, কিছু ক্ষেত্রে দিতে হবে না। এক, তাদেরকে দিতে হবে না যাদের কিন্তু বাবা মায়ের নাম অলরেডি দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে নাম রয়েছে, তাহলে তাদের কিন্তু দিতে হবে না। কিন্তু যেসব ব্যক্তিদের ভোটার লিস্টের নাম উঠেছে দু হাজার কুড়ি সালে বা দু হাজার দুই সালের পরে, কিন্তু তাদের পিতামাতা বা তাদের বাবা মায়ের নাম কিন্তু দু হাজার দুই সালের ভোটার কার্ডে নেই, ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। কারণ আপনার পরবর্তীতে অন্য জায়গা থেকে এসে এখানে ভোটার কার্ড বানিয়েছেন, তো সেক্ষেত্রে আপনাদেরগুলো কিন্তু ধরা পড়েই যাবে। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। আর দু হাজার দুই সালের যদি ভোটার লিস্টে আপনাদের নাম থাকে, সে আপনি বাংলাদেশ থেকে আসুন, মায়ানমার থেকে আসুন, যেখান থেকেই আসুন, আপনাকে অলরেডি ভেরিফাই কিন্তু করা হয়েছে, যার জন্যই দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম রয়েছে। তাহলে আপনাকে নতুন করে কিন্তু আর কোনো রকম ডকুমেন্টস দিয়ে ভেরিফিকেশন করতে হবে না। আশা করি আপনাদের ক্লিয়ার। এবার এই যে ভেরিফিকেশনটা হচ্ছে, এটার সাথে সাথে সি এর আমি আপনাদের বলেছিলাম একটা রিলেটেড রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি ভোটার ভেরিফিকেশন ঠিকঠাকভাবে করে নিতে পারেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার যে সিএ রয়েছে সেটা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি রয়েছে। কেননা আপনি ধরুন ভারতীয় নাগরিক রয়েছেন বা আপনি অন্য জায়গা থেকে এসে ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন, ধরুন আপনি বাংলাদেশ থেকে এসে এখানে কোনোভাবে আপনি মানে কি বলবো নাগরিকত্ব পেয়েছেন, যেমন উনিশশো পঞ্চান্ন সালের ওই সময়কার ভেরিফিকেশন সময় বা যখন এই দু হাজার দুই সালে ভেরিফিকেশন হয়েছিল সেই সময়, আপনি যেখান থেকেই আসুন বা এখানেই জন্মগ্রহণ করুন, আপনাকে নাগরিকত্ব দেওয়া হয়েছে বলেই আপনার সেই লিস্টে নাম রয়েছে। এবার তাহলে যারা মনে করুন তারপরে এসেছে, ধরুন দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বর পরে, তাদেরও একটা সুবিধা থাকছে, সেটা হচ্ছে আপনি যখন ভোটার ভেরিফিকেশন করবেন তখন যদি বলেন যে হ্যাঁ আমি দু হাজার চোদ্দো সালের আগে এসেছি এবং আমি সি এর জন্য আবেদন করেছি, এখনও আবেদনটা কনফার্ম হয়নি যে রিজেক্ট হবে না অ্যাকসেপ্ট হবে, সেক্ষেত্রে আপনার ভোটার ভোটার ভেরিফিকেশনটা কিন্তু পেন্ডিং থাকবে বা আপনার যে ভোটার ভেরিফিকেশন সেটা কিন্তু বাতিল করে দেওয়া হবে না। কারণ আপনি নাগরিকত্ব যদি পেয়ে যান সিএ এর মাধ্যমে আবেদন করে, সেক্ষেত্রে সেটা আপনার ভ্যালিড থাকবে, আর যদি আপনি না পান সেটা রিজেক্ট করে দেবে। এবার অনেকেই বলবেন যে দাদা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পরের কথা বলুন, যারা আগে আসছে তারা তো অ্যাপ্লাই করতেই পারছে, কিন্তু যারা পরে আসে তারা কিভাবে করবে? দেখুন, তাদের ক্ষেত্রে কোনো উপায় কিন্তু নেই বা তাদের সিএতে কিন্তু কোনোভাবে নাগরিকত্ব দেওয়া হবে না। তাহলে তাদের নাগরিকত্ব পাওয়ার কি উপায় রয়েছে সেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি, এরপর আরেকটা ভিডিও আমি আপলোড করে দিচ্ছি এলটিপি ভিসা নিয়ে, যে এলটিপি ভিসা আপনারা কিভাবে আবেদন করতে পারেন, কিভাবে আপনারা ভারতে মানে রেসিডেন্ট হয়ে থাকতে পারেন, কি কি আপনাদের লাগতে পারে, কোন কোন ডকুমেন্ট, কতদিন সময় লাগবে, কিভাবে আপনাদের করতে হবে, টোটাল প্রসেস কিন্তু আমি সেই ভিডিওতে বলে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে ভোটার ভেরিফিকেশন রয়েছে বা নাগরিকত্ব প্রমাণ করতে গেলে আপনাদের এই ডকুমেন্টগুলো লাগবে এবং সিএতে আবেদন যদি করে থাকেন সেক্ষেত্রে আপনারা কি ভেরিফিকেশনের সময় সুবিধা পাবেন, সমস্ত কিছুই কিন্তু আপনাদের বলে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া আপনারা আমাদের যে ওয়েবসাইট রয়েছে W W dot Yoo Bong dot in বা গুগলে গিয়ে নর্মালি yoobong লিখে সার্চ করলে চলে আসবে, সেখানে গিয়ে সবার নিচে দেখবেন কন্ট্যাক্ট আস একটা পেজ রয়েছে, সেখানে ক্লিক করে যে ইমেল আইডি আসবে সেখানে যদি আপনার কোশ্চেন করেন সেক্ষেত্রে আপনি দশ মিনিটের মধ্যে কিন্তু আপনার কোশ্চেনের উত্তর সেটা কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।